গাইস, আমি এখন কোথায় আছি আপনারা কি জানেন? আমি আছি হিলিতে।
সো গাইজ, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hili bangladesh ভারতের বর্ডার। সো এটা নিয়ে থাকছে আজকের ছোট্ট এই ব্লগ ভিডিওটি। সো গাইজ, প্রথমেই আমরা ভাই ব্রাদাররা মিলে বাইক নিয়ে রওনা দিলাম হিলির উদ্দেশ্য। এরপর একটু দূরে যেতেই আমরা তেলের পাম্প থেকে বাইকে তেল ভরায় নিলাম। তারপর আবার রওনা দিলাম হিলির উদ্দেশ্য। আমাদের গন্তব্যস্থান আজকের বিরামপুর, hili dinajpur. সো গাইজ, অবশেষে আমরা চলে আসলাম হিলিতে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে hili স্থলবন্দর। এখান থেকে ভারতের কিন্তু সব কিন্তু মালামাল পার করা হয় এখান দিয়ে, ট্রাক, বাস। আপনারা দেখতে পাচ্ছেন welcome to india, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। অর্থাৎ ভিডিও স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে india. এই বাড়িঘরগুলো সবগুলো ভারতের। আমি bangladesh থেকে ক্যামেরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে bangladesh এর ছাগল। আর এই পাশে যদি আমি দেখাই এটা হচ্ছে ভারতের ছাগল, অর্থাৎ ইন্ডিয়ার ছাগল আমাদের bangladesh এ এসে ঘাস খাচ্ছে। তাদের কোনো পাসপোর্ট ভিসার প্রয়োজন নেই, তারা চাইলেই আসতে পারে, যেতে পারে। এবং ওই পাশে যে লোকটা আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু ভারতের লোক, উনি কিন্তু চাইলেই আমাদের bangladesh এ প্রবেশ করতে পারবে না। কিছু নিয়ম কানুন রয়েছে এখানে প্রবেশের জন্য। আর এটাকে ছাগল ভাববেন না, এটা হচ্ছে আমাদের bangladesh এর বিজিবিদের পোষা প্রাণী কুকুর। এগুলো তারা নিরাপত্তার খাতিরে ব্যবহার করে থাকে। আর ওই পাশে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এখানে কিছু নিয়ম রয়েছে, পাসপোর্টধারী যাত্রী ব্যতীত রেল লাইন অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ। এগুলো নিয়ম মেনেই কিন্তু চলাচল করতে হয়। আর এই পাশে যে লোকগুলো দেখতে পাচ্ছেন ওনারা bangladesh এ প্রবেশ করতেছে india থেকে, তাদের পাসপোর্ট ভিসা রয়েছে, তারা নিয়ম মেনেই কিন্তু bangladesh এ প্রবেশ করছে। এই পথটা দিয়ে তারা চাইলে কিন্তু হেঁটেও আসতে পারে bangladesh এ, কিন্তু আপনারা চাইলেও যেতে পারবেন না।
সো গাইস, এই মুহূর্তে আমরা আছি হিলিতে। এটা হচ্ছে bangladesh ভারত সীমান্তবর্তী এলাকা। সো গাইস, এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন, এখন hili স্থলবন্দর। এখানে এটা করে সাধারণত মালবাহী বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে। সো আমার সাথে আছে সাকিব, সাইদ, মনির, বিপুল। চলুন আপনাদেরকে hili স্থলবন্দরটা একটু ঘুরে দেখানো যাক। গাইজ, এটা হচ্ছে রেল লাইন। আমি এখন খুব ইন্ডিয়ার খুব কাছাকাছি আছি। আমার পাশে যে এপাশে একটা ব্রিজ প্রাচী আছে, ওই প্রাচীটার ওই পাশেই হচ্ছে ভারত। সো ভারত bangladesh খুব কাছাকাছি। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন। এটাতে মাল পরিবহন করে india থেকে প্রচুর বিভিন্ন রকমের মাল আসে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পর এটা যাবে। আর আমি যদি এই পাশটা দেখাই, ওই পাশে যে প্রাচীটা দেখতে পাচ্ছেন ওইটা, ওইটার পরেই হচ্ছে india. গাইজ, এই মুহূর্তে যে ট্রেনটিতে আমি আছি এটা হচ্ছে ইন্ডিয়ার ট্রেন, অর্থাৎ এটা হচ্ছে মাল পরিবহন করে। প্রত্যেকটা বগির এরকম করে দরজা আছে। যদিও ট্রেনটা অনেকক্ষণ ধরে এখানে আটকে আছে, কখন যাবে আমরা জানি না।
সো যাই হোক, আজকের এই hili নিয়ে ছোট্ট ব্লগ ভিডিওটিতে যারা আপনারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সাথে ট্রেনটি চলছে এবং ট্রেনটি বিদায় নিচ্ছে এই hili স্থলবন্দর স্থান থেকে। সো ট্রেনটি বিদায় নেওয়ার সাথে সাথে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।